এবার আমরা দেখব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। সো এই কবিতাটা মেইনলি যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে এই জিনিস যে স্বাধীনতার জন্য বাঙালিরা কি কি ত্যাগ হচ্ছে করছেন এবং পাকিস্তানিরা যে মারাত্মক অত্যাচার করছে বাঙালিদের উপর সেগুলো, এবং বাঙালিদের দেশপ্রেম, এই তিনটা জিনিস হচ্ছে এই কবিতার মূল ভাব। এবার আমরা কবিতায় চলে যাব, যেহেতু খুবই সময় কম আমাদের, আমরা যেহেতু পরীক্ষার আগের জাস্ট এই ক্লাসটা দেখছি এই জন্য আমরা হচ্ছে একদম শর্টকাটে পড়ছি। আমরা যদি বেসিক থেকে সুন্দর করে, আমরা বেসিক থেকে অ্যাকচুয়ালি এখন পড়ছি, বাট আমরা যদি আরো বিস্তারিতভাবে পড়তে চাই তাহলে কিন্তু ভাইয়ার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা কবিতার আলাদা আলাদা ভিডিও দেয়া আছে ইনশাল্লাহ। এবার আসা হচ্ছে তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়। গঙ্গা মানে আমাদের পদ্মা নদীকে ভারতে বলা হয় গঙ্গা। সো পদ্মা নদীর মধ্যে যত পানি আছে তত পানির মতো রক্ত অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সো আর কত এরকম রক্ত গঙ্গা বানাতে হবে স্বাধীনতাকে পাওয়ার জন্য, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। এই খাণ্ডব দাহন মানে হচ্ছে তীব্র আগুন বা মারাত্মক লেভেলের আগুন। এটা অ্যাকচুয়ালি হচ্ছে হিন্দু ধর্মের মহাভারত থেকে মোস্ট প্রবলি নেওয়া হয়েছে। সেখানে হচ্ছে আহ অর্জুন এবং কৃষ্ণকে নিয়ে হচ্ছে আগুনের যে দেবতা আছেন হিন্দুদের, উনি হচ্ছে কি করছেন, উনি একটা বনকে পুরাই দিছেন, পুরাই দিছিলেন কোন একটা কারণে। সো সেই বনটা অনেক মারাত্মক আগুনে হচ্ছে দাউ দাউ করে জ্বলতেছিল, এটাকে বলা হচ্ছে খাণ্ডব দাহন। পাকিস্তানের কি করছে, বাংলাদেশের যে জায়গাতেই গেছে তারা হচ্ছে সবকিছু পোড়ায় দেওয়ার ট্রাই করছে, গ্রামের পর গ্রাম পোড়ায় দিছে, এটাকে বলা হচ্ছে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তার মানে সাকিনা বিবি এবং হরিদাসী দুইজনেরই হচ্ছে হাজবেন্ড মারা গেছে, কপাল ভাঙলো মানে ওই যে হাজবেন্ড মারা গেছে। সিথির সিঁদুর, হিন্দুরা হচ্ছে যখন মেয়েরা বিয়ে করে তখন হচ্ছে তাদের এই যে এইটাকে বলা হয় সিথি, এই যে দুই পাশে দুই চুল দিয়ে মাঝখানে যদি ফাঁকা করে রাখে এটাকে বলা হয় সিথি। এই সিথিতে দেখবা হিন্দুরা এই সিঁদুর দেয়, তো সিঁদুর থাকা মানে হচ্ছে ওই মেয়েটা বিবাহিত। সো যদি কোনো হিন্দু মেয়ের হাজবেন্ড মারা যায় তাহলে এই সিঁদুর মুছে ফেলতে হয়, ঠিক আছে। সো এই সিথির সিঁদুর কি হয়ে গেছে, মুছে ফেলছে। সিঁদুর মানে হচ্ছে লাল রং, এটা লাল রঙের। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো। ট্যাঙ্ক কিন্তু জলপাইয়ের কালারের মতো সবুজ হয়, ঠিক আছে। যে শহরের মধ্যে জলপাই রঙের ট্যাঙ্ক আসছে দানবের মতো চিৎকার করতে করতে। ট্যাঙ্ক যখন চলে তখন ট্যাঙ্কের চাকার শব্দে কিন্তু প্রচন্ড শব্দ হয়। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। ছাত্রের ওই যে পাকিস্তানের যখন অ্যাটাক করছে তখন শুরুতে কিন্তু ঢাকা ভার্সিটির হচ্ছে ছাত্রাবাসগুলোতে অ্যাটাক করছে এবং বিভিন্ন বস্তিতে অ্যাটাক করছে। রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তত্র। রিকয়েললেস রিকয়েললেস রাইফেল হচ্ছে যেটা দিয়ে একটানা গুলি করা যায়। কিছু কিছু রাইফেল আছে যেগুলোতে হচ্ছে একবার গুলি করলে আবার রিলোড করতে হয়। তো রিকয়েললেস রাইফেল এটার মানে হচ্ছে রিকয়েল লেস রাইফেল, মানে এখানে হচ্ছে বারবার গুলি ভরতে হয় না, একবার গুলি ভরে অনেকবার হচ্ছে গুলি করা যায়। আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র, ভুট্টা যখন ভাজে তখন এরকম ঠাস ঠাস করে ফুটে ওঠে না, এরকম মেশিন গানও ভুট্টার খইয়ের মতো ঠাস ঠাস করে হচ্ছে ফুটে উঠছে। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তব ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। স্বাধীনতা আসবে বলে বিধ্বস্ত পাড়া মানে ওই জায়গাটা ধ্বংস করে দিচ্ছে পাকিস্তানিরা, বিধ্বস্ত। প্রভুর বাস্তবিটা, বাস্তবিটা মানে হচ্ছে বাপের বাড়ি, প্রভুর বংশানুক্রমে প্রভু, প্রভু মানে মালিক, মানে এখানে একটা মানুষকে বোঝাচ্ছে, কুকুরের মালিক। সেই কুকুরের মালিকটার বাপের বাড়ির ভগ্নস্তূপ, ভগ্নস্তূপ মানে ভাঙ্গা স্তূপে দাঁড়ায় থেকে একটানা আর্তনাদ চিৎকার করতেছে একটা কুকুর, কারণ তার প্রভুকে সহ সবাইকে তো মেরে ফেলছে, বাড়িঘর ভাঙ্গা ফেলছে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। অনেক ছোট ছোট শিশুর বাবা মাকে হচ্ছে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে, ফলে হচ্ছে ওই শিশুটা হামাগুড়ি দিচ্ছে, তার বাবা মাকে ডাকতেছে। অবুঝ শিশু, দুধের শিশু, সে বোঝে না কিছু, এখনো দুধ খায়, দুই বছরের কম, দুধ খায় মানে দুই বছরের কম। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, দুধ খায় মানে দুই বছরের কম, অবুঝ শিশু আবার দুই বছরের বেশি হইতে পারে, মানে যতদিন পর্যন্ত শিশু বোঝানে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। আবার বলছে উনি একই কথা। স্বাধীনতা তোমার জন্য থুত্থুরে এক বুড়ো, থুত্থুরে এক বুড়ো মানে যার চামড়াটা আমরা একদম কুজে মানে কুজে গেছে, যার চামড়াটা আমরা একদম ভাত খেয়ে গেছে, এতটা বুড়ো। উদাস দাওয়ায় বসে আছেন, দাওয়া মানে হচ্ছে ওনার বারান্দা, বাসার বারান্দায় বসে আছেন, মানে গ্রামের মাটির যে বারান্দা থাকে সেখানে। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, অপরাহ্ন মানে সন্ধ্যা, সন্ধ্যার দুর্বল আলোর ঝিলিক, তার চোখের নিচে হালকা হালকা একটু আলো, বাতাসে নড়ছে চুল, বাতাসে তার চুল নড়ছে। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। তার মানে মোল্লাবাড়ির একজন মহিলা ওনার হাজবেন্ডকে মেরে ফেলছে, এই জন্য উনি বিধবা হয়ে আছেন, উনি দাঁড়ায় আছেন কি করে, নড়বড়ে খুঁটি, খুঁটি মানে হচ্ছে বাড়ির যেই পিলার সেটা ধরে পোড়া ঘরের, পোড়া ঘরের পিলার ধরে উনি দাঁড়ায় আছে। স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে, একদম না খেতে পেয়ে হাড্ডি দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাড্ডিসার এক অনাথ কিশোরী। অনাথ কিশোরী মানে তার বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই, শূন্য একটা থালা হাতে পথের ধারে বসে আছে, কারণ পাকিস্তানিরা তার ফ্যামিলির সবাইকে মেরে ফেলছে, তাকে শুধু সে কোনোভাবে বেঁচে গেছে, সো সে খাবার পায় না, এই জন্য সে হাড্ডিসার। তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, দেখো সতে সগির আলী, সতে শাহবাজপুর, সো এটা কিন্তু এমসিকিউতে আসে। কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মোস্ট প্রবাবলি যে জেলে যারা আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু হিন্দু, এই জন্য হিন্দু যেই নামটা আছে কেষ্ট দাস, উনি হচ্ছে জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোক। মতলব মিয়া, মতে মতলব মিয়া, মতে মেঘনা নদী, মতে মাঝি, তাহলে মতলব মিয়া হচ্ছে মেঘনা নদীর দক্ষ মাঝি। গাজী গাজী বলে যে নৌকা চলে উত্তম উদ্দাম ঝড়ে, গাজী।
গাজী, গাজী হচ্ছে একটা সাহসের প্রতীক হিসেবে ধরা হয়, কুসংস্কার যদি এটা, যে গাজী বললে হচ্ছে অনেক সাহস পাওয়া যায়। রুস্তম শেখ, দেখো রতে রুস্তম রতে রিক্সাওয়ালা, দেখো কবি কিন্তু প্রত্যেকের নামের সাথে কামের মিল রাখছেন। রুস্তম শেখ শুধুমাত্র এই কেষ্টদাস জেলে পাড়ার এটা বাদে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। পোকার দখলে মানে ওনারা সবাই মারা গেছে এবং ওনাদের ফুসফুস কি হয়ে গেছে এখন, পোকা দখল করে নিছে। কারণ মারা গেলে কি হয়, পুরা শরীর পোকায় খেয়ে ফেলে না, এই কথাটা বলছে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ। দেখো এতক্ষণ কবি হচ্ছে হতাশার কথা বলে আসছে যে বাঙালিরা কি হারাইছে, কি ক্ষতি হয়েছে বাঙালিদের, এই সব কথা, কারা কারা মারা গেছে, কারা কারা বিধবা হয়েছে। বাট এখন উনি আশার কথা বলতেছে যে রাইফেল কাঁধে বন জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ। তেজি মানে হচ্ছে আহ খুব আহ তোমার এটা কি বলবো, খুব উৎসাহিত তরুণ বা খুব প্রাণচঞ্চল তরুণ, যার পদভারে, যার পায়ের ভারে বা পায়ের আঘাতে বা পায়ের ভারেই বলা যায় একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, মানে একটা নতুন দেশের জন্ম হইতে যাচ্ছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। স্বাধীনতা তোমার জন্য সবাই অনেক অধীরভাবে, অনেক আগ্রহের সাথে আহ অপেক্ষা করছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে স্বাধীনতা। এখনো কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়নি। সো কিভাবে হচ্ছে স্বাধীনতাকে আসতে হবে? পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে, অর্থাৎ পুরো পৃথিবীকে জানায় যে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, এই জ্বলন্ত ঘোষণা দিয়ে ধ্বনি প্রতিধ্বনি, এই ঘোষণা দিয়ে এবং এই ঘোষণার প্রতিধ্বনি শোনায়, প্রতিধ্বনি মানে শব্দ গিয়ে যদি দেয়ালে ধাক্কাকে আবার ফিরে আসে, এগুলো শোনায় নতুন নিশান, নতুন নিশান মানে পতাকা, নতুন পতাকা উড়ায় দামামা বাজিয়ে দিক বিদিক, দামা মানে ঢোল, ঢাক ঢোল বাজায়, দিক বিদিক মানে চারদিকে, ঠিক আছে, দিক আর বিদিক তার মানে চারদিকে। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। এই হচ্ছে আমাদের কবিতা। এবং এই কবিতার শেষে আরেকটা ইয়ে করে দেয় যে কি বলছে, স্বাধীনতাকে আসতেই হবে। এখানে আরেকটা কথা বলছে যে স্বাধীনতাকে আসতেই হবে ইনশাল্লাহ। এই কথাটাই হচ্ছে এই কবিতার মূল ভাব। সো এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে? শামসুর রাহমানের শ্রেষ্ঠ কবিতা নামক বই থেকে হচ্ছে নেওয়া হয়েছে। কবিতাটি কবির বন্দি শিবির থেকে নামক কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এই দুইটা লাইন কিন্তু ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য।